এইটা আমি অনেক আগে খেয়েছিলাম, প্রায় 8-10 বছর হবে। খুব একটা খেয়ালও নেই আমার যে কীরকম খেতে বা কীরকম টেস্ট, এরকম কোনো কিছু আমার খেয়াল নেই, বা কবে খেয়েছিলাম সেটাও সঠিক আমার মনে নেই। আমি আইডিয়া করে বললাম যে এতদিন, এর বেশিও হতে পারে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার পাশের ভাবি আমাকে এই কয়েকটা কুমড়োর বড়ি বলে নাকি এটা দিয়েছে, আর হচ্ছে মাসকালের ডালটা দিয়েছে। তো মাসকালের ডাল আমরা নর্মালি চিনি, আমাদের দিকে এটা অ্যাভেলেবেল করা হয়, খুব বেশি করা হয়, খাওয়া হয়। কিন্তু কুমড়োর বড়ি এটা আমাদের এলাকায় প্রচলিত না, আমাদের এলাকায় খায়ও না, চিনেও না বলা যায়। এক প্রকার আমিই তো চিনি না বলা যায়। দেখা গেছে যে আমি সেই কবে এর আগে, অনেক আগে, প্রায় 8-10 বছর আগে একবার অন্য একজনের দেওয়াটাই খেয়েছিলাম হয়তোবা, আমার খুব একটা খেয়াল নাই। তো এখন হচ্ছে আমার পাশের ভাবি আমাকে তাদের দেশ থেকে নিয়ে আসছে বিধায় আমাকে দিল। তো ভাবলাম যে ঠিক আছে, আমি আজকে রান্না করব। তো রান্নাটাও ভাবি বলে দিয়েছে যে ভাবি এভাবে রান্না করবেন, হালকা প্রথমে একটু ভেজে রান্না করবেন। তো ভাবলাম দুইটাই আজকে রান্না করে ফেলবো। তো প্রথমে হচ্ছে আমি মাসকলাইয়ের ডালটা রান্না করে নিচ্ছি। তো নর্মালি আমি কিভাবে রান্না করি বা আমাদের দিকে কিভাবে রান্না করে আমি সেভাবে রান্না করছি। তো এখানে হচ্ছে প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম, তার মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা, এলাচ, তারপরে দারচিনি, লং সবটাই দিয়েছি আমি অল্প অল্প করে। আর এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে হচ্ছে আমি এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। সাথে হচ্ছে আমি রুই মাছের মাথা দিচ্ছি। তো এক পাশটা দিচ্ছি, কারণ অল্প একটু ডাল, তারপরে মাথাটা অনেক বড়, এক পাশে অনেক বেশি হয়ে যাবে। দেখেন, দেখাই যাচ্ছে কত বড়। অল্প একটু ডাল, তার জন্য এক পাশে দিলাম। এখন হচ্ছে মাছ আর হচ্ছে মশলা দুইটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছটা মোটামুটি অনেক বড় ছিল, তার জন্যই মূলত আমি এক মাছের মাথার এক চাপার যে একটা সাইড হয় ওই সাইডটা দিলাম, ওইটাতেই হয়ে যাবে, অনেক বেশি হয়ে যাবে। কারণ অল্প একটু ডাল, দেখা গেছে যে এত বেশি মাছের প্রয়োজন হবে না, আর এত বেশি মাছ হয়ে গেলে দেখা গেছে আমিও খেতে পারবো না। সো আমি যেভাবে খেতে পারি আমি সেভাবে রান্না করছি। আর এখানে হচ্ছে এখন যেহেতু পেঁয়াজ কলির সিজন, দেখতে একটু সুন্দর দেখানোর জন্য কয়েকটা পেঁয়াজ কলি আর হচ্ছে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ডালটা বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে, মাসকালের ডাল খুবই অল্প সময়ে রান্না হয়ে যায়। তো দেখতেই তো পেলেন আমি মাসকালাইটা আগে একটু গরম পানি দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, তারপর আবার গরম পানি দিয়েছিলাম, দিয়ে রান্না করেছি। এটা রান্না হইতে বেশি সময় লাগে না। তো এখন হচ্ছে এইদিকে আমি মাসকালাইটা নামিয়ে রেখে এর মধ্যে হচ্ছে এখন কুমড়োর বড়ি যেটা সেটা রান্না করব। তো ভাবি জাস্ট আমাকে বলছে যে ভাবি কুমড়োর বড়িগুলো আগে একটু ভেজে তারপর রান্না করবেন, আর বাকি রান্নাটা সম্পূর্ণটাই আমি আমার মতো করে করছি। তো ভিডিওর মাঝখান দিয়ে আরেকটা কথা বলি ভাই, আমি খুবই প্যারার মধ্যে আছি বা খুবই প্যারার মধ্যে, খুবই প্যারাময় একটা জায়গায় থাকি। রাস্তার পাশে বাসা হলে যা হয় আর কি, আশেপাশে গাড়ি কিংবা দোকানপাট, কলকারখানা এইগুলার প্রচুর সাউন্ড। সো আউট সাউন্ডগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমি আসলে কোনো টাইমে একটা রিল্যাক্স টাইম পাই না যে ভিডিওটা এডিট করব। খুব গভীর রাত পর্যন্ত এটা সাউন্ড থেকেই যায়, মানুষের চিল্লাচিল্লি, রাস্তাঘাটের গাড়ি চিল্লাচিল্লি। কি আর করবো, কিছু করার নাই। এর মাঝখান দিয়ে আমাকে করতে হয়, আমার কাজ এটা, সে যেহেতু এটা আমাকে করতে হবে। তো আমি হচ্ছে সব কিছু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমি আজকে কয়েকটা সিম দিব সাথে, তো সিম, আলু, ফুলকপি সবটাই ভেজে নিয়েছি। নিয়ে এখানে হচ্ছে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে হচ্ছে কুমড়োর বড়িটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে হচ্ছে সবজিগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলোও দিয়ে দিলাম। তো নর্মালি কুমড়োর বড়ি আমি রান্নাটা ইউটিউবে দেখে নিয়েছি যে এভাবে আগে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে ভেজে তারপর রান্না করে। তো আমি ওইভাবে রান্না করছি, কেননা এটা আমাদের এলাকায় প্রচলিত না, আমাদের এলাকায় এটা খায় না, চিনেই না, আমাদের এলাকার মানুষ এটা চিনবেই না। তো আমি এখানে কয়েকটা টমেটো, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এটা রুই মাছ দিয়ে ঝোল করছি, মাছগুলোও দিয়ে দিয়েছি, মাছগুলো আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম। তো ধনেপাতা দিয়ে এখন তরকারিটা নামিয়ে ফেলবো। ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।